সবাই স্বাগত। আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চিকেন দিয়ে বানাবো আমি হচ্ছে খিচুড়ি। তা চলো চিকেন দিয়ে বানানোর জন্য আমি চিকেনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখো চিকেন নিয়ে চলে এসেছি আমি, 250 গ্রাম চিকেন রয়েছে। আর এখানে দেখো খুব বড় সাইজ না, মিডিয়াম সাইজ চিকেন রয়েছে। আর এখানে রয়েছে লেগ পিস। তা চলো চিকেনটার মধ্যে আমি একটু মশলা মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা। তবে এর মধ্যে কিন্তু কোনো বাটা লঙ্কা কিছু ইউজ করলাম না। তার জন্য এটা ভালো করে আমি মাখিয়ে নেব। 5 মিনিট চিকেনটা মাখিয়ে রেখে দেবো। 5 মিনিট পরে আমি এটাকে শুরু করব রান্না করার জন্য। তো চলো 5 মিনিটের জন্য আমি একটু ম্যারিনেট করে রেখে দিই। চলো 5 মিনিট হয়ে গেছে আর আমি চলে এসেছি। এখানে দেখো রেড ফ্রাই প্যান নিয়ে চলে এসেছি। এটা আমি গ্যাসটা জ্বালিয়ে নেবো। আমি গ্যাসটা কিন্তু আমি জোরেই দিয়ে দিয়েছি এখানে। আর এই রান্নাটা কিন্তু পুরো একদম সর্ষের তেলেই হবে। তো খুব সামান্য আমি সর্ষের তেলটা দিয়ে দেবো এর মধ্যে, খুবই অল্প, দেখতেই পাচ্ছ তোমরা। তা তেলটা আমার গরম হয়েছে আর গ্যাস কিন্তু এটা জোরে রাখতে হবে। চিকেনগুলো সবটাই দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ জল কিন্তু একদমই ওঠেনি। আর গ্যাসটা জোরে রাখতে হবে এই কারণে যেন চিকেন থেকে কোনো রকমের জলটা না ছাড়ে। এখানে দেখো আমি একটা অর্ধেক লেবুর রস দিয়ে দিয়েছি, তোমরা পারলে ভিনিগার দিয়ে দিতে পারো। এর সঙ্গে সঙ্গে কিন্তু লেবুর রসটা টেনে নিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা দিলাম চিকেনটা যাতে নরম হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য আমি দিয়েছি লেবুর রসটা। তোমরা পারলে ভিনিগারও মাখিয়ে রাখতে পারো।
তা তোমরা একটু লক্ষ্য করে দেখো চিকেনগুলো কিন্তু শক্ত শক্ত একটু ভাব এসে গেছে, এখনই জলটা টেনে গেছে একদমই। এবারে আমি গ্যাসটা একটু আস্তে করে দেবো, দিয়ে আমি এটা হালকা হালকা করে আমি নাড়তে থাকবো। তা চলো এইটা তো হতেই থাকছে। এইদিকে দেখো চিকেনটা আমার হতে থাক, আর এইদিকে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তা চলো আমি মুগ ডালটাকে একটু হালকা আমি ভেজে নেব। তো এখানে দেখো আমি 1 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা আমি হালকা করে ভেজে নেবো। আর এটা কিন্তু গ্যাসটা একদম কমিয়ে করবো, আমি একদম গ্যাসটা বাড়াবো না। হালকা করে নাড়তে নাড়তে কিন্তু লালচে ভাব এসে যাবে। আর গ্যাসটা যদি জোরে দেওয়া হয় তাহলে কিন্তু মুগ ডালটা একদমই পুড়ে লাল হয়ে যাবে। আর এইদিকে চিকেনটা আমার হচ্ছে। এদিকে ডালটা দেখো হালকা হালকা কিন্তু লাল হয়ে এসছে। আর এদিকে দেখো চিকেনটা তো হচ্ছে। এর মধ্যে আমি কিন্তু আগের থেকে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমি কিন্তু লঙ্কা মেশাইনি, চেরা কাঁচা লঙ্কা আমি কিছুটা দিয়ে দেবো এর মধ্যে। তোমরা পারলে এটা বাটা লঙ্কাও দিতে পারো, তোমরা কেমন ঝাল খাও। চলো এটা হতে থাক। আর এইদিকে মুগ ডালটা আমার প্রায় ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে দিয়ে দিই মুসুর ডাল দিয়ে দেবো 1 কাপ। আর এখানে বলে দিই আমি কিন্তু মুগ ডালটা নিয়ে নিয়েছি 1.5 কাপ মতন, আর এখানে মুসুর ডালটা রয়েছে হচ্ছে 1 কাপ। এখানে কিন্তু মুসুর ডালটা বেশি ভাজবো না আমি, খুব জোর 5 মিনিট আমি একটু নেড়ে নেবো ওর সাথেই, নিয়ে নামিয়ে নেবো আমি একদম। এখানে কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। এখানে একটা পাত্র আমি নিয়ে নিয়েছি। আর এদিকে চিকেনটা হচ্ছে। আমি এখানে 2 কাপ চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল, আমি এর সাথে মিশিয়ে নেব। আর একটু মনে রাখবে এটা কিন্তু গরম, একদমই হাত দেবে না, খুবই গরম, হাত দিলে কিন্তু হাত পুড়ে যাবে। একটু ঠান্ডা হলে কিন্তু জলটা মেশাবে, তারপরে এটা কিন্তু একবারই ধুয়ে নেবে। আর এই দিকে দেখো আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তা তোমাদেরকে কিছু মশলা দেখাই। মশলা নিয়ে চলে এসেছি, একদমই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, গরম হচ্ছে। আর এখানে দেখো আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ধনে গোটা রয়েছে, জিরে গোটা, আর এখানে হচ্ছে 4টে এলাচ রয়েছে, লবঙ্গ রয়েছে 4টে, শুকনো লঙ্কা 4টে রয়েছে, আর এখানে 1.5 চামচ রয়েছে গোলমরিচ গোটা। তো চলো এখানে আমি একটু ভেজে নেব, খুব বেশি লাল করবো না, কেন পুড়ে যাবে মশলাটা, তাহলে ওর গন্ধটাই বেরিয়ে যাবে।
হালকা তাওয়াটা গরম করে একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো আমি। এখানে দেখো মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে আমি এটাকে ঢেলে নেব। এখানে দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি আমি, কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি লাগবে। গরমের অপেক্ষা করব, তেলটা যদি ভালোভাবে গরম হয়ে যায় তাহলে তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবারে দিয়ে দেবো আমি এখানে দেখো 4টে বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, সবটাই আমি দিয়ে দেবো। আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। এর মধ্যে অল্প করে নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়। চলো চালটা আমি ধুয়ে নিই। একবারই ধুলে হয়ে যাবে আমার। একবার এই কারণেই ধুচ্ছি, তাহলে ওই যে ডালের যেই গন্ধটা, ওই গন্ধটা কিন্তু বেরিয়ে যাবে বারবার ধুলে। এদিকে দেখো পেঁয়াজটা আমার একদম ভাজা হয়ে গেছে আর একদম গলে গেছে পেঁয়াজটা। তা চলো আমি এর মধ্যে থেকে একটু পেঁয়াজ নিয়ে আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। অল্প করে দিলেই হবে, একটু চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। তো চলো দেখো চিকেনের মধ্যে আমি পেঁয়াজ ভাজাটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার বাকি যেই মশলাটা আমি করে নিয়েছিলাম ভাজা, ওইটা আমি 1.5 চামচ চিকেনের মধ্যে দিয়ে দেবো। এটা ভালো করে আমি নাড়াচাড়া করে দেবো।
চিকেনটা দেখতেই পাচ্ছ এখানে আমার কুক হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেছে। এরপর যেখানে চাল ডালটা যে ধুয়ে রেখেছিলাম এটা আমি দিয়ে দেবো। একটু নেড়ে নেব আমি ভালো করে। এরপরে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, দিয়ে দেবো কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1.5 চামচ। দিয়ে এটা আবার ভালো করে আমি মিশিয়ে নেব। এইদিকে চিকেনটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এইদিকে আমার এটাও রেডি হয়ে গেছে, আমি এবারে জল দিয়ে দেবো। এখানে দেখো 500 আমি জল নিয়ে নিয়েছি, 500 জলটা সবটাই দিয়ে দেবো। এখানে 500 গ্রাম আমি জল দিয়ে দিয়েছি। এখানে দেখো জলটা আমি দিয়ে দিয়েছি। এটা কিন্তু গ্যাসটা জোরে রাখতে হবে যাতে তাড়াতাড়ি ফুটটা হয়। আর চালটা হাফ সেদ্ধ হয়ে গেলে তখন কিন্তু আমি চিকেনটা এর মধ্যে অ্যাড করব। তা চলো এটা একটু নাড়াচাড়া করে দিই আমি। এদিকে দেখো চালটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এদিকে দেখো একদমই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। তা চলো মশলাগুলো এবার একে একে করে দিয়ে দিই আমি। কিন্তু গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, তোমরা কেমন ঝাল খাও। দিয়ে দেবো 2 চামচ ঘি।
এবারে যেই ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম ওই ভাজা মশলাটা দিয়ে দেবো 1 চামচ, উপর থেকে আমি ছড়িয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করে দেবো। এইবারে কিন্তু আমি এটা দমে বসিয়ে দেবো ঢাকা দিয়ে। গ্যাস কমানো রয়েছে। 10 মিনিট হয়ে গেছে, আমি এবার একটু ঢাকনাটা একটু খুলে নেব। 10 মিনিট কিন্তু হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এইদিকে দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু জল রয়েছে। এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা একটু গরম হয়ে গেলে ওই তাওয়ার মধ্যে আমি বসিয়ে দিলাম কড়াটা। আরও 10 মিনিট এই কড়াটা আমি রেখে দেবো তাওয়ার মধ্যে, তাওয়াটা গরম হয়ে গেলে। তো চলো ঢাকা দিয়ে দিই আবার 10 মিনিটের জন্যে। এখানে দেখো 5 মিনিট হয়ে গেছে, তাওয়া কিন্তু একদম গরম রয়েছে। আমি গ্যাসটা অফ করে দেবো। আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি। আমি এটা কিন্তু দমে থাকবে 10 মিনিট এই তাওয়ার ওপরে। তা চলো 10 মিনিট হয়ে গেছে, আমি একটা প্লেটে নিয়ে নিই। আর তোমরা জানো আমি বসিয়ে রেখেছিলাম তাওয়ার ওপরে। তা চলো আমি এটাকে বেড়ে নিই প্লেটের। তা দেখতেই পাচ্ছ জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, আর চিকেনটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর গন্ধটা অপূর্ব ছাড়ছে। তা চলো আমি এসে গেছি গরম গরম খিচুড়ি খেতে, চিকেন খিচুড়ি। তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিই, চিকেনটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তা চলো চিকেন দিয়ে খিচুড়িটা প্রথম খেয়ে দেখি আমি। দারুণ হয়েছে। তা চলো খেতে খেতেই তোমাদেরকে বলে দিই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটি লাইক করে দেবেন। আর তোমাদের যদি এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে দেবেন। আর আমার পেজে যারা নতুন রয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। তা চলো আমরা খেতে থাকি, আর টাটা, আর পরের ভিডিও নিয়ে আমি চলে আসছি।